এই তুমি কি আশা করছো আমি তোমার ঘরের বউ হয়ে যাবো? হ্যাঁ, তোমার ঘরের বউ হয়ে গেলে তোমার না আছে বাড়ি না আছে গাড়ি, আমি কোন জায়গায় থাকতাম? ওই ভাঙা ঘরে আর দুই বেলা না খায় এক বেলা খায় থাকতাম? না, আমি সেটা পারবো না।
ঠিক আছে চৌধুরী সাহেব, আমি আপনার কথা মানলাম, আমি আমার ছেলের যেমনি হোক প্রতিষ্ঠিত করব, কিন্তু আপনার কথা দিতে হইব, আমার ছেলে যদি প্রতিষ্ঠিত হয় আপনার মেয়েরে তুলে দিবেন।
হ, তুলে দিমু। আগে তো আমার লেভেলে আইতে কো, তারপর আমি ভাইবা দেখুম তোর পুলার সাথে আমার মেয়ের বিয়া দিমু কি দিমু না।
আচ্ছা দিহান, আমরা আর কতদিন এইভাবে থাকবো? অনেকদিন তো আমাদের রিলেশনের বয়স গেল, এখন তুমি তোমার ঘরে নেওয়ার আমাকে একটা ব্যবস্থা করো।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কথা দিতেছি যে আমি তোমার ছাড়া আর কাউরে বিয়ে করবো না। আমার যত কষ্টই হোক আমি তোমার এই বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, আজকে যে আমি আমার বাবাকে আমাদের কথা জানাবো যেন অতি তাড়াতাড়ি আমাদের বিবাহ দেয়। আচ্ছা তুমি কি আমাকে পেয়ে খুশি না?
হ্যাঁ আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, আজকে যে আমি আমার বাবাকে জানাই।
তুমি এখনই চলে যাবে?
হ্যাঁ।
ইয়া, আর কিছুক্ষণ থাকো।
না, আর কিছুক্ষণ থাকবো না, বিকালবেলা তো আবার দেখাই হবে।
উফ, এই তুমি তো যাওয়ার জন্য অস্থির হলে কিসের জন্য? তুমি জানো না তুমি যাওয়ার পর আমি একা হয়ে যাবো, আর এক হলে আমার ভালো লাগবো না।
হুম, ভাল লাগবো না, দেখো বিকালবেলা তো আবার দেখা হবে।
শুধু বিকাল বিকাল করো কিসের জন্য? আর আধা ঘন্টা থাকি কি হয়?
না, আর আধা ঘন্টা থাকা যাবে না, বুঝতে পারছো এবার?
আচ্ছা ঠিক আছে যাও। আইসে পাঁচ মিনিটও দেরি করে না, যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। যাই কি আর করবো।
ভালো করে দেখ কি কি লাগবো। বেশ কয়দিন যাবো টিউবওয়েলটা নষ্ট হয়ে রয়েছে, যা যা লাগে আমি কিনা দিতেছি, ভালো করে দেখ।
বেশি কিছু তো লাগবো না, লাগবে একটা চেক বল।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি
হ্যাঁ আঙ্কেল, আমি আমি এসব কি দেখলাম?
কেন বাবা কি দেখছো বলো আমাকে?
আঙ্কেল আপনার যে কিভাবে বলি, কথাটা বলা দরকার। দুদিন পরে তো পরির সাথে আমার বিয়ে। পরীকে দেখলাম একটা ছেলের সাথে ঘোরাঘুরি করতেছে।
কি একটা ছেলের সাথে ঘোরাঘুরি করতেছে মানে?
হ্যাঁ আঙ্কেল, আমি নিশ্চয় করে দেখছি, হেসে হেসে কথা বলতেছে। আঙ্কেল আমাদের বিয়ে তো দুদিন পরে হবে, ডেটটা যদি আগে আনতেন আজকে বিয়ে করে ফেলি পরীকে।
হ্যাঁ, তোমার বাবার সাথে তো আমার কথাই হয়েছে, আর তোমার বাবা সমস্ত দায়িত্ব আমার কাছে দিছে, অসুবিধা নাই। তুমি যদি পরীকে আজকেই বিয়ে করতে চাও তুমি বাসায় গিয়ে রেডি হও, আর আজই পরীর সাথে তোমার বিয়ে হবে। যাও।
ঠিক আছে আঙ্কেল।
বাবা, তোমার সাথে কিছু কথা ছিল।
কথা পরে হবে, আমি সিদ্ধান্ত নিয়েছি আজই তোমার বিয়ে হবে। যাও গিয়ে রেডি হও।
বিয়ে হবে মানে?
বিয়ে হবে মানে বিয়ে হবে, এটাই ফাইনাল।
বাবা দাঁড়াও, দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো বাবা।
আমার এনলো টিউবওয়েল সারার লেগে, আর এই দাদার সাথে কি বিয়ালে পড়ে আছে বড়লোকদের সব বড়লোকি ব্যবসা সেবা।
মা,
কি রে বাবা,
মা, তোমার সাথে আমার একটা কথা আছে জরুরি।
কি এমন কথা?
আসলে মা, আমি না বিয়ে করতে চাই।
কি বিয়া করতে চাস?
হ্যাঁ মা।
তুই কোনো কাজ কাম করস না, বিয়া করে বরে খাওয়াবি কি?
মা, বিয়ে করলে একটা কাজ কাম হয়ে যাবো নি, সমস্যা নাই। আগে তুমি বিয়ে করাই দাও।
বিয়া তো করামো, তা মাইয়া কেডা? মাইয়া কি পছন্দ আছে তোর?
হ্যাঁ মা, আমি একটা মেয়ের অনেক ভালোবাসি, ও আমার অনেক ভালোবাসে মা। ওর নাম হচ্ছে পরি।
পরি?
হ্যাঁ
পরি নামটা তো সুন্দর, কিন্তু ওগো বাড়ি ঘরের অবস্থা কি? ওর বাপের নাম কি?
মা, ওর বাবার নাম হচ্ছে রনি চৌধুরী।
কি রনি চৌধুরী? ওরা তো বাবা অনেক বড় লোক। না না বাবা, ওইখানে কোনো আত্মীয়তা করা যাবে না। না না, এটা কোনোভাবে সম্ভব না, তারা এটা মাইনা নেব না।
দেখো মা, ওরা মাইনা নিল বা না নিল সেটা আমার দেখার বিষয় না। আমি তোমার বলছি তুমি কি করবে সেটা তুমি জানো, আমি ওরা ছাড়া বিয়ে করতে পারবো না, এ আমি কয়ে দিলাম।
এটা কেমন কথা হইল? আর কোনো মাইয়া ছিল না, এই রনি চৌধুরী মাইয়ারে পছন্দ করতে হইতো। এ উনি কি বিষয়টা মাইনা নিব?
চাচি, কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
হ্যাঁ, আর কোস না মা, আমার পোলা ওই যে পরি নামে মাইয়াটা না পছন্দ করে, মনে করে ভালোবাসে, কিন্তু ওরা তো অনেক বড় লোক, ওরা কি মাইনা নিব?
চাচি মাইনে নিব না ঠিক আছে, কিন্তু তুমি এক কাজ করো, আজকেই তুমি রনি চৌধুরীর কাছে প্রস্তাব নিয়ে যাও, যদিও মাইনে নেয়।
প্রস্তাব নিয়ে যাবো। আচ্ছা, পোলার জন্য না একটু যাই চেষ্টা করে দেখি মাইনা নেয় কিনা।
হ যাও, আর মাইনে নিলে কিন্তু আমার জানাইও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
আচ্ছা।
আয় আয় আমার সাথে, আজকে তোর কোনো কথাই আমি শুনুন না।
না বাবা, আমি জানি না, আমারে ছেড়ে দাও, না
আয় আয় আমার সাথে,
ছেড়ে দাও। দেখো আমি ওরে বিয়ে করবো না, ছাড়ো।
আয়
দোস্ত, বিয়ার পরে তোরা হানিমুনের একটা টিকিট দিব দুবাই, ঠিক আছে?
আয় আমার সাথে, আয়।
ছাইড়া দাও বাবা।
দাঁড়া জায়গায়, আজকেই তোর বিয়া, আমি কোনো কথা শুনব না।
বাবা আমি এই বিয়ে করবো না।
চুপ, আমি কোনো কথা শুনতে রাজি না, তোরে এই বিয়াই করতে হবো।
আঙ্কেল জরুরি বিয়া তো, তার জন্য সাথে কাজে নিয়ে বসছি। কাজী সাহেব বিয়া পড়ান।
না মানে বাড়ি ঘর থাকতে রাস্তায় বিয়া, বুঝলাম না কিছু।
আরে আপনি এত কথা বলেন কেন? বিয়া পড়াইতে বলছি বিয়া পড়ান।
হ্যাঁ
কাজী সাহেব, বিয়াটা পড়ান। চৌধুরী বাড়ির মেয়ের বিয়া এইভাবে হবো এটা কখনোই সম্ভব ছিল না, কিন্তু আমিও পরিস্থিতির শিকার। আর আমি আমার বন্ধুরে কথা দিছি, আমার বন্ধুর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব, যার কারণে আমার মেয়েরে কাজী অফিসে নিয়ে যেতে নিছিলাম। তো জামাই বাবাজি যে আপনারে এনে নিয়ে আবো এটা আমার জানা ছিল না। আয় যখন পড়ছেন তাহলে বিয়াটা এনেই পড়ান।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেরকম বলবেন সেরকমই আমি করতেছি।
শোনো বাবাজি, তোমার বাবারে আমি কথা দিছিলাম যে তোমার সাথে আমার একমাত্র মেয়া পরীর বিয়ে দিব, ঠিক আছে? তোমার হাতে আমি আমার মেয়েরে তুলে দিলাম, ওরে সুখে শান্তিতে রাখো।
ঠিক আছে আঙ্কেল, আপনি কোনো চিন্তা করেন না।
কাজী সাহেব, বিয়া পড়ান।
আলহামদুলিল্লাহ।
তাইলে তোমরা দেখা শুনে ঢাকা যাইও, আর ঢাকা পৌঁছিয়ে আমারে ফোন দিও।
পরি তাহলে চলো।
হ্যাঁ কাকা, আর আপনি কালকে ঢাকা চলে যান সকাল সকাল।
আচ্ছা ঠিক আছে।
চৌধুরী সাহেব আমি তাহলে না আসি।
হ্যাঁ আচ্ছা শোনো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই যে তোমার হাদিয়াটা নিয়ে যাও।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
চাচা তাহলে আমি চলে যাই।
তুমিও যাবা? আচ্ছা যাও।
হ্যাঁ আমি চলে যাই। আচ্ছা
যাই, ভালোই ভালোই যে বিয়াটা শেষ হলো, আল্লাহ আমাদের বাঁচাইছে।
চৌধুরী সাহেব শোনেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তুমি অসময়ে?
আসলে আমারে চিনবেন না, আমি হইলাম দিহানের মা। আপনার মেয়ে পরিরে আমার ছেলে ভালোবাসে, তাই আমি ওদের বিয়ের প্রস্তাব নিয়ে আইছি।
কি যত বড় মুখ নাই তত বড় কথা। ওই ফকিন্নির বাচ্চা, তোর কেমনে করে সাহস হয় তোর ওই কুলাঙ্গার বাদাই মেয়া পুলারে দিয়ে আমার মেয়েদের সাথে বিয়ার সম্পর্ক নিয়ে আইছস? হ্যাঁ,
আপনি এটা কি কইতেছেন? ওরা দুজন দুজনকে ভালোবাসে তো।
ভালোবাসে? এই ওই ছোট লোকের বাচ্চা, কিসের ভালোবাসা? তুই জানোস না তেল আর পানি কোনোদিন মিশে না? কোন জায়গায় তোরা আর কোন জায়গায় আমি? ফকির নিয়ে আসমানে উঠার স্বপ্ন দেওয়াস না ছোট লোকের বাচ্চা, বাইরের দিকে।
দেখেন চৌধুরী সাহেব, যা কইছেন এ পর্যন্তই থাক, অনেক কইয়া ফেলাইছেন। ভালোবাসার মধ্যে কোন জাত অজাত মানে না। ওরা দুজন দুজনকে ভালোবাসে বিধায় আমি প্রস্তাব নিয়ে আসছি। এটা কি আমাদের অন্যায় হয়েছে?
এটাই তোর অন্যায়, এটা তোর অন্যায় এজন্য কারণ তুই ছোট লোকের বাচ্চা আর আমি চৌধুরী। আগে তোর পুলারে আমার লেভেলে আইতে কো, তারপর আমি চিন্তা করে দেখুম তোর পুলার সাথে আমার মেয়ের বিয়া দিমু কি দিমু না।
ঠিক আছে চৌধুরী সাহেব, আমি আপনার কথা মানলাম। আমি আমার ছেলের যেমনি হোক প্রতিষ্ঠিত করব, কিন্তু আপনার কথা দিতে হইব, আমার ছেলে যদি প্রতিষ্ঠিত হয় আপনার মেয়েরে তুলে দিবেন?
হ, তুলে দিমু। আগে তো আমার লেভেলে আইতে কো, তারপর আমি ভাইবা দেখুম তোর পুলার সাথে আমার মেয়ের বিয়া দিমু কি দিমু না।
চৌধুরী সাহেব, এখানে কোনো ভাবাভাবির কথা না। আমি তো বললাম যেমনি হোক আমার ছেলে প্রতিষ্ঠিত করব, কিন্তু আপনাকে কথা দিতে হইব, যদি আমার ছেলে প্রতিষ্ঠিত হয় আপনার মেয়েরে আমার ছেলের হাতে তুলে দিতে হবে। আপনি রাজি কি না তাই বলেন।
হ, আমি রাজি। যা, আগে আমার লেভেলে তোর পুলার আইতে কো।
ঠিক আছে, আমি গেলাম।
<laughs> বামন হইয়া চাঁদে হাত দেহ স্বপ্ন দেহস। তোর পুলার জন্য আমার এই চালটা চালতে হইল। তোর পুলা কোনোদিন প্রতিষ্ঠিত হইতে পারবো না, আর আমার মেয়ের সামনে এসে দাঁড়াইতেও পারবো না। আর যদিও বা এসে দাঁড়ায়, আমার মেয়ের মুখ দেখার আগে আমার নাতিপুতির মুখ দেখবো।
দিহান,
দাঁড়াও, তুমি যদি এখন তোমার ভালোবাসা মানুষরে বাঁচাইতে চাও তাহলে ওরা এই জায়গায় থেকে অপমান করে বিদায় করে দিবা, বুঝছো? তুমি দিহানের কাছে একটুও যাবো না।
না, এটা কেমনে করে হয়? আমি দিহানের কাছে যাবো। দেখো, আমি তোমার কাছে হাত জোড় করে কইতেছি, তুমি আমার ছাইড়া দাও, আমি তোমার কাছে থাকতে চাই না।
চুপ, একটা কথাও বলবো না। তুমি যদি তোমার ভালোবাসা মানুষকে বাঁচাতে চাও তাহলে ওর কাছে তুমি ভিড়বা না, ওর অপমান করে এই জায়গায় তাড়াই দেবা তুমি। আর তা যদি না করো তোমার ভালোবাসার মানুষ দিহান রে মাইরা হলাম।
না না না, তুমি এই কাজ করো না।
পরি, পরি, কি ব্যাপার, আমি এসব কি দেখতেছি? তুমি বউ সাজে, আর উনি কে?
উনি আমার স্বামী।
কি, ও তোমার স্বামী? হেই, তুমি এসব কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে? তুমি আমার সাথে বেইমানি করতে পারলা পরি? এর আমি তোমার কাছে কোনোদিন আশা করি নাই।
এই তুমি কি আশা করছো আমি তোমার ঘরের বউ হয়ে যাবো? হ্যাঁ, তোমার ঘরের বউ হয়ে গেলে তোমার না আছে বাড়ি না আছে গাড়ি, আমি কোন জায়গায় থাকতাম? ওই ভাঙা ঘরে আর দুই বেলা না খায় এক বেলা খায় থাকতাম? না, আমি সেটা পারবো না। এর জন্য একটা বড় লোক ছেলের বিয়ে করছি। আর আমার বাবা ওর কথা, ওর বাবারা কথা দিছিল, এর জন্যই ওর আমি বিয়ে করছি, বুঝছো?
তুমি এসব কি কইতেছো? তুমি না অনেক কইছো যত কষ্ট হোক তুমি আমার এই বিয়ে করবা।
দেখো আমাদের মতো মেয়েরা অনেক কিছুই বলে, অনেক কিছু করতেও পারে।
হ্যাঁ, পারলে নিজের প্রতিষ্ঠিত করে দেখা। ওই বিকল্প চল।
হ, পারলে প্রতিষ্ঠিত হয়ে আমার সামনে এসে দাঁড়াস।
পরি চলো।
তার মানে এতদিন আমি একটা কাল সাপের সাথে সম্পর্ক করছি, আর সেই কাল সাপ সামান্য কয়টা টাকার জন্য আমার সবল দিয়া হ্যাঁ আমার হৃদয়টারে বিষাক্ত করে দিল, শুধুমাত্র কিছু টাকার জন্য। হ্যাঁ, আজকে আমি গরিব দেখা ও আমার ছাইরা চলে যায় একটা বড় লোক ছেলের বিয়ে করছে। ঠিক আছে, এইটাও আমি দেখা নিব।
আরে তোমার নাম দিহান না?
হ্যাঁ, আমি দিহান।
আরে বাহ, তোমরা তো দেখছি অনেক দামি দামি কাপড় চাপড় পরছো, তোমরা দেখি অনেক বড় লোক হয়ে গেছো।
হ্যাঁ, আমি অনেক বছর বিদেশ ছিলাম আর আমি অনেক টাকা কামিয়েছি।
দিহান, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে মা, চলো।
মানুষ কখন কি যে হয় বলা যায় না।
আমার কিছু টাকা ভিক্ষা দিয়া আমার বাবাটা অসুস্থ, আমার বাবার চিকিৎসা করতে হবো।
মারে, মসজিদের দিকে যা, দেখ কিছু খাওন টাউন দেয় নাকি, বড় খিদা লাগছে রে বা।
আচ্ছা ঠিক আছে বাবা, যাইতেছি।
কয়টা ভিক্ষা দিয়া যান গো, ও মাগো, কয়টা ভিক্ষা দিয়া যান, কয়টা ভিক্ষা দিয়া যান গো।
না দিহান, ভিক্ষা সবাইরে দিতে হয় না,
মানে
মানে তার বুঝতে হবে না, চলে আয়।
পরি,
আমনে
হ, আমি। দিহান চলে আয়।
দাঁড়াও মা, আপনাদের এই অবস্থা কিসের জন্য?
আমার আমার সব কিছু শেষ হয়ে গেছে বাবা।
মানে
আমার ফ্যাক্টরিতে আগুন ধইরা সব পুইরা ছারখার হয়ে গেছে। আমি আমার রাস্তার ফকির হয়ে গেছি রে বাবা।
কি ব্যাপার পরি, তোমার বাবার নয় এই অবস্থা হয়েছে ঠিক আছে বুঝলাম, কিন্তু তুমি তো ধনী বাড়ির বউ, তুমি কিসের জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষে করতেছো?
আমারও কপাল পুড়ছে। যেদিন আমাদের বিয়ে হয় যাওয়ার পথে সেদিন গাড়ি অ্যাক্সিডেন্টে আমার স্বামী মারা যায়।
হুম, ঠিকই আছে, মানুষের সাথে বেইমানি করলে এরকমই অবস্থা হয়। কথা আছে না যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, ঠিকই আছে।
দেখো, তুমি আমারে ভুল বুঝতেছো, আসলে আমি তোমার সাথে প্রতারণা করি নাই, আমি আজও তোমারে ভালোবাসি। সেদিন ওরা আমারে বলছিল তোমারে যদি ওইখান থেকে আমি অপমান করে না তাড়াই দিতাম সেদিন তোমারে ওই জায়গায় ওরা আমার সামনে মাইরা ফেলতো, এর জন্য আমার করতে হইছে, নাহলে আমি চাই নাই যে তোমারে চাইরা যাইতে।
কি
তাছাড়া আমি এই বিয়েতে রাজি ছিলাম না, আমার বাবা আমারে জোর করে বিয়ে দিছে।
আমি জোর কইরা আমার মেয়েটারে বিয়ে দিছিলাম। আমি খুবই অসুস্থ, যে কোনো সময় আমি চলে যেতে পারি। কেউ যদি আমার মেয়ের দায়িত্ব দিত তাহলে আমি মইরাও শান্তি পাইতাম। আপনারা আমারে মাফ কইরা দেন।
ছি ছি, এমন করে বললেন না। আসলে ভুল তো মানুষেরই হয়, আপনি আপনার ভুল বুঝতে পারছেন। দেখেন, ক্ষমা করা হলো মহত্বের লক্ষণ। আমি আপনারা ক্ষমা করে দিছি। দিহান, আমি চাই তুই পরীর দায়িত্ব নে। তুই কি কস?
ঠিক আছে মা, তুমি যা বলবা আমিও তাই রাজি।
তুমি সত্যি কইতাছো বাবা? আজকে আমার যে কি খুশি লাগতাছে। আমার আমার মেয়েরে আমি তোমার হাতে তুলে দিলাম।